আমি যাচ্ছি তাজ ভাই একটা কথা বলে, আইনজীবী লয়ার কথা বলেছেন, আমি একটু চলে যাই স্কটল্যান্ডে কি কাজ করেছে। তাজ ভাইয়ের কথা বলছি, স্কটল্যান্ডে যারা প্রতারক, তস্কর, আনকোয়ালিফাইড, যারা নিজেদেরকে লয়ার বলে, লয়ার বলতে পারবে না। সলিসিটার ব্যারিস্টার আগে বলতে পারতো না, এখন লয়ারও বলতে পারবেন না, আইনজীবী বলতে বলতে পারবেন না, আইন প্র্যাকটিস করতেছেন এটা বলতে পারবেন না। অত্যন্ত ভালো জিনিস। এদেরকে আড়াই হাজার পাউন্ড পর্যন্ত ফাইন করবে। স্কটল্যান্ডের এই উদ্যোগটা তস্কর, প্রতারক, চোর, বদমাশের বিরুদ্ধে জন্য, এজেন্টদের বিরুদ্ধে আমি খুশি হয়েছি। তাজ ভাইয়ের কমেন্ট।
হ্যাঁ নাসিব ভাই, it's a good steps, কিন্তু এটা ঠিক আছে নাসিব ভাই, লয়ার্স ওয়ার্ডটা তো অনেক বড় এবং সম্মানজনক একটা ওয়ার্ড, এবং এটা যদি সবাই বলে এবং আনকোয়ালিফাইড এবং মানুষও যদি এটা লয়ার হিসাবে বলে দেন, it's not it's not right Nasib ভাই। কেউ অ্যাডভাইজার ওয়ার্ডটা হয়তো ইউজ করতে পারেন, কিন্তু লয়ার কেন ইউজ করবেন নাসিব ভাই? এবং স্কটল্যান্ডের প্রতি আমার সিরিয়াস কিছু রিজার্ভেশন আছে নাসিব ভাই। আমি তো স্কটল্যান্ডের সলিসিটার ব্যারিস্টাররা অনেক সময় ইমিগ্রেশনের কাজ করতে গিয়ে ওনারা তো লিগেল মানুষকে ইলিগেল করে, এবং ওই স্কটল্যান্ডে তো আমরা কোর্টে অ্যাপিয়ার করতে পারি না নাসিদ ভাই, কিন্তু আমরা ইমিগ্রেশন তো একই হোল অফ ইউনাইটেড কিংডম নাসিদ ভাই। But I am extremely concern. আমি স্কটল্যান্ডের কিছু অনেক ক্লায়েন্ট আমার আছে নাসিদ ভাই, কিন্তু এই কোয়ালিটি অফ the work নিয়ে আমি খুব কনসার্ন। সো যারা স্কটল্যান্ডে স্পেশালি আমার কমিউনিটির মানুষ যারা আছেন, দেখেন আজকে আজকাল মডার্ন যুগ, আপনারা স্কটল্যান্ড থেকে লন্ডন বার্মিংহামে আসার দরকার নাই, আপনারা স্কাইপে কনসালটেশন করতে পারেন, আপনারা ইমেইলে করেসপন্ডেন্স করতে পারেন, আপনারা ফিজিক্যালি দেখা করার কোনো দরকার নাই। বাট আমি বলতেছি না যাবেন না, কিন্তু মেক শিওর করবেন যে আপনারা প্রপারলি এই জিনিসগুলা করেন আপনারা। সিমিলারলি নাসিদ ভাই, যারা নর্দার্ন আয়ারল্যান্ডে আছেন ওনাদের ওখানেও আমার একটা ক্লায়েন্ট বেস আছে নাসিদ ভাই, এবং আমি ওই কোয়ালিটি অফ the work নিয়ে I am extremely concern, এবং আমি লাইভ প্রোগ্রামে আমি বলতেছি উইদাউট হেজিটেশন, কারণ এগুলা আমাকে যদি কেউ চ্যালেঞ্জ করে আমি অনেক এভিডেন্স দেখাইতে পারবো আমি যে ফাইলগুলাতে কাজ করছি।
তাজ ভাই, আপনার সাথে একটা জিনিস আমি আলোচনা করতে যাচ্ছি, এটা আমার খুব ভালো লাগছে। স্কটল্যান্ডে Minister for Victims and Community Safety, আজকে এখানে ছাত্রের নামে, কেয়ার ওয়ার্কারের নামে যেই তস্কর প্রতারকরা, এজেন্টরা, চোর বদমাশরা পয়সা খেয়েছে, সেটা কিন্তু ভিকটিম হয়েছে, কমিউনিটি সেফটি হ্যাম্পার্ড হয়েছে। কিন্তু আবার কোশ্চেন অন্য জায়গায়, তাজ ভাই আইন করছে, আমরা কয়টা এজেন্ট ধরেছে, কয়টা এজেন্টকে শাস্তি দিয়েছে, চিহ্নিত করেছে, নেমিং এন্ড শেমিং করেছে। তাজ ভাই, হামিদ নামে একটা কেস করে লয়ারদের নেমিং শেমিং করা হয়, তুমি এত এত আইন করে এত এত বড় কথা বলো, এই যে আমাদের প্রাইম মিনিস্টার বললো যে কেয়ার ভিসায় তস্কর প্রতারক আসছে, তাহলে কই প্রাইম মিনিস্টারের কথা? হোম সেক্রেটারি চিৎকার করছে আমার আইন পরিবর্তন করতে হবে, কারণ কি তস্কর প্রতারক এসে বললো।
নাসির ভাই, এটা তো যদি তারা তারা দরাচুয়ার বাইরে এবং হোম অফিসের এটা ফেইলিয়ার।
সরকার ব্যর্থ, হোম অফিস ব্যর্থ তাজ ভাই।
ভাই, এটা নিয়ে এটা নিয়ে কথা বললে তো আপনি তখন you will come to the constitutional law, যেখানে মিনিস্টারিয়াল রেসপন্সিবিলিটিস নিতে হবে, অ্যাকাউন্টেবিলিটি নিয়ে ওরা রিজাইন করতে হবে, ইজন্ট it?
জি,
কিন্তু ওই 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 জিনিসটা তো আর আর নাই দর্শক। তো আমরা তো এই জিনিসগুলা স্কটল্যান্ড আজকে যেটা করছে এবং এটা করা উচিত ছিল মানে ইংল্যান্ড এন্ড ওয়েলসে অনেক আগে নাসিদ ভাই এই জিনিসটা করা উচিত ছিল। এবং এই যেভাবে এবিউজ হইতেছে এবং যেটা সরকার এটাতে কোনোভাবে স্টপ করতে পারতেছে না, কিন্তু এখন যেটা করতেছে স্টপ করার নামে নাসিদ ভাই, হ্যাঁ ইলিগেল লোক ধরবো, রেস্টুরেন্ট বন্ধ করে দিব, ষাট হাজার পাউন্ড ফাইন করে দিব। আর লাস্ট উইকে তো বলছি যে এটা একটা মানে অমানবিক এবং ভেরি সারপ্রাইজিং একটা প্রপোজাল যে ওয়ার্ক পারমিট হোল্ডাররা দশ বছর থাকার পরে ইনডেফিনেট পাবে। সো ইনডাইরেক্টলি মেসেজ ওরা দিচ্ছে যে do not come to our country. এবং আমি যেটা বলছি on behalf of all the immigrants people বা যারা এখানে আসবে ফিউচারে, যে এই দশ বছরের প্রপোজালটা it will give scope for employer to abuse people এবং এখানে মানুষ যেন না আসে। এবং এটা নিয়ে যদি কেউ আমাকে আমার সাথে ডিবেট করতে চায়, আমি অনেক রেশনাল রিজন দেখাইতে পারবো নাসিদ ভাই। আজকাল তো পাঁচ পাঁচ বছর কি নাসিদ ভাই, এক বছরই একজন এমপ্লয়ার মানুষের কাজ টাজ ঠিক মতো দেখায় না, ট্যাক্স দেয় না, কোনো কিছু করে না। এবং এগুলা তো আমি এই প্রোগ্রামের বিগিনিং এই আমি এক ভাই কি লং রানে একটা প্রপোজাল উনি রোডম্যাপ ক্রিয়েট করতেছে, কিন্তু যে রিয়ালিটিটা যে কত কঠিন এবং নিষ্ঠুর, এবং উনি উনি তো এটার কোনো আইডিয়াই নেই ওনার। Thank you.
তাজ ভাই, লন্ডনে কেন্দ্রীয় সরকার Ministry for Victim and Community Service করতে হবে যে আইন তারা আনতেছেন।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.